হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো জাস্ট ফাটাফাটি আছি। আজকে হলো কালী পুজোর পরের দিন। আমি আর বৌদি হঠাৎ করেই প্ল্যান করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, কারণ আমাদের দমদম চত্বরের আশেপাশে বেশ ভালো ভালোই ঠাকুর হয়। বৌদির কিছু কেনার আছে বলে বৌদি একটুখানি এগিয়ে গেছে, আর আমার বেরোতে একটু লেট হয়ে গেছে। প্রথমেই আমরা যে প্যান্ডেলটা দেখতে গেলাম সেটা হলো দমদম হনুমান মন্দিরের এখানে। প্যান্ডেলটা অনেকটা জায়গা নিয়েই হয়েছে আর দেখতে বেশ ভালো হয়েছিল। প্যান্ডেলে এমন কিছু ভিড় ছিল না, কিন্তু ভেতরে ওরা দাঁড়াতেই দিচ্ছিল না, এই জন্য ফটাফট গেছি, ভিডিও করেছি আর বেরিয়ে এসেছি। ভেতরে আর ফটো তোলা হয়নি। আর ঠাকুরটা দেখো, ঠাকুরটাও কিন্তু বেশ ইউনিক। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আর বাইরে বসেছে একটা ছোটোখাটো মেলা মতো, আর টেপু এসেই প্রথমে জাম্পিং করতে শুরু করে দিয়েছে। আমার মন তো মেলায়, কখন আমি মেলায় যাবো আর কিছু কিনবো। টেপুর ওদিকে বেশ কিছুক্ষণ সময় লাগায়, আমি এখানে চলে এসেছি মেলার মধ্যে। এখানে সব কিছুই তিরিশ টাকাতে পাওয়া যাচ্ছিলো, তাই জন্য আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুটো গলার হার আর একটা ক্লিপ। আর এখানে ছোট ছোট করে কম বেশি সব কিছুরই দোকান বসেছিল, আর বসেছিল হলো জিলিপি। কেন জানি না জিলিপি খেতে এখন আর আমার একদমই ভালো লাগে না, তাই জন্য ধারে কাছে যাইনি। চালুদের জন্য যে প্যাকপুক বল হয় সেগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, তাই জন্য মেলা থেকে চালুদের জন্য দুটো বল নিয়ে নিলাম। আর তারপরে আমরা চলে গেলাম নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা শালপাতার বাটি, পাটকাঠি এসব দিয়ে করা হয়েছিল। আমি হলাম কুড়ের বাদশা, কারণ একটুখানি হাঁটলেই আমার আর হাঁটতে ইচ্ছে করে না। এই দুটো ঠাকুর দেখেই আমি ক্লান্ত হয়ে পড়েছি। তারপরে আমরা বাইরে বেরিয়ে পড়লাম, আর এখানে বেশ সুন্দর ফাংশন হচ্ছিলো, আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং হয়েছে। ওখান থেকে আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, আর এই মহাদেবের মূর্তিটা কি সুন্দর দেখো। আচ্ছা টেপু, কি করছি আমরা বলে দাও। মেলা এসেছি, কোথাও ঠাকুর দেখছি না, মেলাতেও গেছিলাম, ঠিক আছে। তারপরে চলে এসেছি আমার আনন্দের পার্ট, সেটা হলো খাওয়া দাওয়া। আমার তো খালি মনে হচ্ছিলো কখন কিছু খাবো, ভাবতে ভাবতে আমরা খেয়ে নিয়েছি ঘুগনি আর ডিম সেদ্ধ। ঘুগনিটা যদিও খুব একটা ভালো ছিল না, কিন্তু ডিম সেদ্ধটা যাই হোক মোটামুটি ভালোই ছিল। এই প্যান্ডেলটা একটুখানি বেশ কিছুটা গলির মধ্যে হয়েছিল, কিন্তু প্যান্ডেলটা সুন্দর হয়েছিল। রাস্তার উপরের প্যান্ডেলগুলোতে বেশি ভিড় ছিল, কিন্তু এইগুলোতে একটু কম কম ভিড় ছিল। আমার তো আর একদমই এনার্জি নেই, আমি খালি ভাবছি কখন বাড়ি যাবো, কারণ একটু হাঁটাহাঁটি করলে আমার পা ব্যথা করে আর হাঁটতে ইচ্ছে করে না। ওখান থেকে বেরিয়ে আমরা নেক্সট যে প্যান্ডেলটা এসেছি, এখানে এসে দেখছি বিশাল লাইন। বাড়ি যেতেও ইচ্ছা করছিলো, আবার ভাবছিলাম যে দেখি যে এত যখন লাইন পড়েছে কী এমন প্যান্ডেল হয়েছে। বৌদিকে লাইনে দাঁড় করিয়ে রেখে আমি আর টেপু চলে এসেছি চুরমুর নিতে। তারপরে আমার আর বৌদির জন্য নিয়ে নিয়েছি চুরমুর। ব্যাস খেয়ে দিয়ে এমন ঝাল লেগেছে, আবার নিয়ে এসেছি ফ্রুটি। ঝাল যেমন খেতেও পারি না, আবার খেতেও ছাড়ি না। আর এখানে তোমরা স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল।
ভানু?
না গুরুমশাই।
আলম?
না গুরুমশাই।
ভাই রে কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ওরে ভাই রে ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
পায়ে পড়ি বাঘ মামা, করোনা তো রাগ মামা, তুমি যে ঘরে কে তা জানতে। ওদের আর কোনো কাজ নাই, কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই। মোরা ভূতের রাজার বরের জোরে, ভূতের রাজার বরের জোরে পরের ভূত ছড়াই। মোদের আর কোনো কাজ নাই।
এই প্যান্ডেলটায় বিশাল লাইন পড়েছে, কারণ ভেতরে যেহেতু এই অ্যাক্টিভিটিসগুলো করে দেখানো হচ্ছিলো তাই জন্য এত লাইন। আর ব্যাস এদিকে তো একদমই এনার্জি নেই, আমরা উঠে পড়েছি বাসে। আর বাসে উঠে আমি আর আমার টেপুরানি একটু রং ঢং করে নিচ্ছি। বাড়ি ফেরার পথে দেখলাম খিচুড়ি দিচ্ছে, আমরা এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি আর বাড়ি এসে টুকুস করে খেয়েও নিলাম। ব্যাস আমার তো আর কিছু খাওয়ার নেই, এখন আমি পুচকুদের ডিনার করে নেবো। আর দেখো মেলা থেকে এইগুলো কিনেছিলাম।